দর্শক, আজ শুক্রবার ভোর রাতে ইরানে ব্যাপক বড় একটা হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল এবং ইসরায়েলের এই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি তিনি নিহত হয়েছেন। এছাড়াও এই হামলায় নিহত হয়েছে আরও কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। তাছাড়াও আপনার রাজধানী তেহরানের উত্তর পূর্বাঞ্চল এই পর্যন্ত বিস্ফোরণের ব্যাপক শব্দ শোনা গিয়েছে। সুতরাং ইরানের রাজধানী তেহরানেও এই হামলা চালিয়েছে ইসরায়েল। আর তেহরান সহ ইরানের এই যে বেশ কয়েকটি জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েল, এই হামলায় ইরানের জ্যেষ্ঠ দুই পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছে। সুতরাং আইআরজিসির প্রধান মেজর জেনারেল তিনি নিহত হয়েছে এবং দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। সুতরাং এই হামলায় তিনজন খুবই গুরুত্বপূর্ণ ইরানের কর্মকর্তা নিহত হয়েছে। এখন প্রধান টার্গেট কি করেছে ইসরায়েল সেটা একটু বোঝার চেষ্টা করুন। ইরানের যেসব বিজ্ঞানী এই দেশটির জন্য পারমাণবিক বোমা তৈরির কাজে যুক্ত ছিল, প্রধানত তাদেরকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছে যে অপারেশন রাইজিং লায়নের অংশ হিসাবে এই হামলা চালানো হয়েছে। ইরানকে ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি বলে অভিহিত করা হচ্ছে, যে ইরান থাকলে ইরান দেশটা ইসরায়েলের জন্য একটা মস্ত বড় হুমকি। তাই আজ ভোর রাতে অপারেশন রাইজিং লায়নের অংশ হিসাবে এই সমস্ত হামলা চালানো হয়েছে এবং এই হামলার প্রধান টার্গেট করা হয়েছে ইরানের পারমাণবিক ঘাঁটি। কারণ নেতানিয়াহু বলছেন যে ইসরায়েল এই যে হামলা চালিয়েছে, ইসরায়েলের চালানো এই হামলায় ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির মূল কেন্দ্রে আঘাত এনেছে। মানে যেখানে পারমাণবিক বোমা তৈরির মূল কার্যক্রম পরিচালিত হতো, যে সমস্ত ল্যাব, সেই সমস্ত জায়গায় আঘাত আনা হয়েছে। এবং ইসরায়েলে ইতিমধ্যে জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে। দেশটি থেকে এখন যা জানা যাচ্ছে তাদের সংবাদ মাধ্যম, যে ইসরায়েল ধরে নিয়েছে যে খুব দ্রুতই পাল্টা হামলা হতে পারে বলে আশঙ্কা করছে। মানে ইরানের এত গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তিকে যখন মেরে দিয়েছে ইসরায়েল, তাহলে নিশ্চিত ইরান তো একটা পাল্টা হামলার প্রস্তুতি করবে, তাই না? তো সেই জন্য ইতিমধ্যেই অনেক দিন পর আবারও ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে দেশটি, কারণ দ্রুত পাল্টা হামলার আশঙ্কা করছে ইসরায়েল নিজেই। এখন এই যে ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচির মূল কেন্দ্রে আঘাত আনা হয়েছে? দর্শক, শুধু এটা প্রথম নয়, দু হাজার একুশ সালের এপ্রিলে এই একই স্থাপনায় একই স্থাপনায় সাইবার হামলা হয়েছিল, আর তখন এই হামলার জন্য ইসরায়েলকেই দায়ী করেছিল ইরান। এখন ইরানে যেসব বিজ্ঞানী দেশটির জন্য বোমা তৈরির কাজে যুক্ত ছিল তাদেরকে বেছে বেছে আক্রমণ করছে ইসরায়েল, যাতে ইরান কোনোভাবেই পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে বিশ্বে উঠে না দাঁড়াতে পারে। কারণ ইরান যদি একবার পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয় তাহলে সেটা সত্যি ইসরায়েলের জন্য একটা বড় হুমকি হবে, যেমনটা নেতানিয়াহু বলছে যে ইরানের অস্তিত্ব ইসরায়েলের অস্তিত্বের জন্য বড় হুমকি। তো সেই মূল কারণটাই, সেই হুমকি হওয়ার মূল কারণটাতেই আঘাত এনেছে ইসরায়েল ইরানের পারমাণবিক ঘাঁটিতে। নেতানিয়াহু এছাড়াও বলছে যে যতদিন প্রয়োজন ততদিন হামলা চালাবে, যতদিন প্রয়োজন, that means যতদিন প্রয়োজন হবে ইসরায়েলের ওই পারমাণবিক শক্তিকে পুরোপুরি ধ্বংস করে দিতে যতদিন প্রয়োজন হবে ততদিন ধরেই তারা হামলা চালাবে। এবং এক কথায় নেতানিয়াহুর মাইন্ডসেট এখানে বোঝা যাচ্ছে যে পুরোপুরি ইরানকে পারমাণবিক শক্তিধর হওয়া থেকে রুখে দেওয়া। নেতানিয়াহু এক বিবৃতিতে বলছে যে এই অভিযানের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক সক্ষমতা ধ্বংস করা। সুতরাং বুঝতে পারছেন, ইরান দেশটাকে ইসরায়েল কোনোভাবেই পারমাণবিক শক্তিধর বলুন বা অন্য যে কোনো সামরিক শক্তির দিক থেকে ইরানকে পুরোপুরি ধ্বংস করে দিতে চাইছে ইসরায়েল। এখন ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে যে তেহরান জুড়ে ছ থেকে নটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই হামলা আবাসিক ভবনেও হয়েছে। সুতরাং এই হামলার ইন্টেন্সিটি একবার বুঝতে পারছেন ভাই, ইরানের রাজধানীতে, যে কোনো দেশের রাজধানী সেটা সবথেকে সুরক্ষিত একটি স্থান বলে মনে করা হয়। সুতরাং আজ যখন ইরানের রাজধানীতে তেহরান জুড়ে ছ থেকে নটা বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে এবং ছবিতে যেমনটা দেখছেন কীরকম বিধ্বস্ত হয়ে গিয়েছে এলাকাগুলো, তাহলে নিশ্চিত এটা একটি বড় হামলা। এবং এটাও নিশ্চিত যে ইসরায়েল যেমনটা প্রস্তুতি নিচ্ছে জরুরি অবস্থা জারি করে যে তেহরান পাল্টা আবার একটা হামলা করবে, তো সেটাও নিশ্চিত যে ইরান আবারও পাল্টা হামলার একটা বন্দোবস্ত শুরু করে দিয়েছে এবং খুব শীঘ্রই আমরা ইরানের তরফ থেকে ইসরায়েলের উপরেও এরকমই একটা হামলা হয়তো দেখতে চলেছি। সুতরাং আবারও ইসরায়েল ও ইরানের মধ্যে যে টেনশনটা বেশ কিছুদিন একটু চাপা দেওয়া ছিল, সেই টেনশনটা আবারও স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠেছে। কারণ আগুনকে কোনোদিন ছাই দিয়ে চেপে রাখা যায় না। তো এই দুই দেশের মধ্যে যে অগ্নিযুদ্ধ, সেটা হয়তো এই দশকে নয়, এই বছরেই কিছু একটা মোড় নিতে পারে। তো দর্শক, এখন দেখার বিষয় হবে ইরানের এই এত গুরুত্বপূর্ণ তিনজনকে নিহত হওয়ার করার পর ইরানের রাজধানীতে হামলা করার পর ইরান ইসরায়েলকে জবাবে ঠিক কী উত্তরটা দেয়, এটা আমাদেরকে একটা দিন কি দুটো দিন একটু অপেক্ষা করে দেখতে হবে। তো দর্শক, এখন ইরানে ইসরায়েলের এই হামলার বিষয়ে এবং ইসরায়েল ইরানকে যে পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে গড়ে উঠতে দিতে চায় না, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।